আমাদের এই প্রচার গাড়ি চলে এসেছে, চলে এসেছে আপনাদের এলাকায়, আপনাদের গ্রামে গঞ্জে।
পুরাতন মোবাইল, ভাঙা মোবাইল ও মেয়েদের মাথার চুলের পরিবর্তে পেয়ে যাবেন স্টিলের বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের এই প্রচার গাড়িতে।
পাবেন মেয়েদের মাথার চুল পুরাতন ভাঙা মোবাইলের বদলে পেয়ে যাবেন স্টিলের থালা, স্টিলের গামলা, স্টিলের গ্লাস, স্টিলের বাটি, আরও পেয়ে যাবেন ছোট বড় অনেক ধরনের জিনিসপত্র।
হ্যাঁ, আমাদের এই প্রচার গাড়ি আপনার বাড়ির সামনেই চলে এসেছে, চলে আসুন। পেয়ে যাবেন চুল ও মোবাইলের বদলে স্টিলের বাসন।
তাই বলছি, এগিয়ে আসুন, আসুন মাসি, আসুন বৌদি, আমাদের প্রচার গাড়ির সামনে বাড়ির পুরাতন ভাঙা মোবাইল এবং মাথার চুলের পরিবর্তে নিয়ে যান আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো।
চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে আপনাদের এলাকায়, হ্যাঁ, আপনাদের গ্রামে গঞ্জে।
পুরাতন মোবাইল বা ভাঙা মোবাইল ও মেয়েদের মাথার চুলের পরিবর্তে পেয়ে যাবেন স্টিলের বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের এই প্রচার গাড়িতে।
হ্যাঁ, আমাদের এই প্রচার গাড়ি আপনার বাড়ির সামনেই চলে এসেছে, চলে আসুন। যেমন মেয়েদের মাথার চুল ও পুরাতন মোবাইলের বদলে আপনারা পেয়ে যাবেন স্টিলের থালা, স্টিলের গামলা, স্টিলের গ্লাস, স্টিলের বাটি, আরও পেয়ে যাবেন ছোট বড় অনেক ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন আমার কাছে।
দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করবেন না, আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন। আপনারা এই প্রচার গাড়িতে পাবেন মেয়েদের মাথার চুল এবং পুরানো মোবাইলের বদলে এবং ভাঙা মোবাইলের বদলে স্টিলের যাবতীয় বাসন। আসুন, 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 দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন।
আসুন মাসি, আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আপনার বাড়ির একেবারে সামনে প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন বৌদি, আমাদের প্রচার গাড়ির সামনে আসুন। মেয়েদের আপনাদের মাথার চুল ও মোবাইলের পরিবর্তে নিয়ে যান বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস।
আসুন, তামার পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি, বিনিময়ে আপনি দাম নিতে পারেন। স্টিলের বাটি
পাওয়া যাচ্ছে, সিলভার হাঁড়ি
পাওয়া যাচ্ছে, স্টিলের থালা
পাওয়া যাচ্ছে, স্টিলের খুন্তি
পাবেন, সিলভারের ডেকচি।
পাওয়া যাচ্ছে স্টিলের গামলা,
পাওয়া যাচ্ছে সিলভারের সসপেন, পাওয়া যাচ্ছে সিলভারের জগ।
স্টিলের গ্লাস,
দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন। চোখে না দেখলে আপনার বিশ্বাসই হবে না। আমি অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা,
স্টিলের ডেকচি,
পাওয়া যাচ্ছে সিলভারের বদনা,
স্টিলের ননস্টিক সসপ্যান।
পাওয়া যাচ্ছে সিলভারের বালতি। মেয়েদের মাথার চুল, পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস।
দিদিভাই, একটা কথা অনুরোধ করছি, দয়া করে জিনিস বেশি ঘাটাঘাটি করবেন না।
গাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাটি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের থালা।
পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস।
দিদিভাই, একটা কথা অনুরোধ করছি, দয়া করে জিনিস বেশি ঘাটাঘাটি করবেন না।
গাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাটি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের থালা।
পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস।
দিদিভাই, একটা কথা অনুরোধ করছি, দয়া করে জিনিস বেশি ঘাটাঘাটি করবেন না।
গাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাটি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের থালা।
পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস।
দিদিভাই, একটা কথা অনুরোধ করছি, দয়া করে জিনিস বেশি ঘাটাঘাটি করবেন না।
গাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাটি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের থালা।
পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস।
দিদিভাই, একটা কথা অনুরোধ করছি, দয়া করে জিনিস বেশি ঘাটাঘাটি করবেন না।
গাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাটি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের থালা।
পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস।
দিদিভাই, একটা কথা অনুরোধ করছি, দয়া করে জিনিস বেশি ঘাটাঘাটি করবেন না।
গাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাটি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের থালা।
পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস।
দিদিভাই, একটা কথা অনুরোধ করছি, দয়া করে জিনিস বেশি ঘাটাঘাটি করবেন না।
গাড়ির সামনেই প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্টিলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাটি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের থালা।